বন্ধুরা দেখুন, আমি খেয়ে দেখছি, খুবই ভালো হয়েছে খেতে। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন এই ধরনের কাটলেট, ভালো লাগবে খেতে, খুব সুস্বাদু।
হাই বন্ধুরা, আমি ভেজিটেবলস কাটলেট বানাবো। প্রথমে হচ্ছে আলু, গাজর, বাঁধাকপি, কাঁচা লঙ্কা, আদা, বিনস আর বাদাম। সব সবজি আমি কুচি কুচি করে সব কেটে নিয়েছি। আলুটাও সেদ্ধ করে নিয়েছি আমি। আবার কইতে হবে। এবারে সব সবজিগুলো দিয়ে, আলু দিয়ে, সব সবজি দিয়ে মেখে নিচ্ছি আমি, ভালো করে মেখে নিচ্ছি। বাদামও দিয়ে দিচ্ছি। আমার সবজিগুলো সব একসাথে মাখা হয়ে গেছে। এবারে আমি স্বাদ মতন লবণ দেব, ম্যাগি মশলা এক প্যাকেট দিয়ে দিচ্ছি, এক চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। এইবারে আর একবার একে ভালো করে মেখে নিচ্ছি আমি। এর মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি আমি, 2 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। এবারে একে ভালো করে মেখে নিচ্ছি। আমার এবারে ভালো করে মাখা হয়ে গেছে, ভালো করে মাখা হয়ে গেছে। এইবারে আমি কাটলেটটাকে এইভাবে এই যে বানিয়ে সুজি দিয়ে এধার ওধার করে বানিয়ে রেখেছি, এই যে দেখে নিন তোমরা। এইবারে কড়া বসিয়েছি, কড়া গরম হবে, সাদা তেল দেবো এর মধ্যে।
এবারে সাদা তেল দিচ্ছি অল্প করে, দিয়ে এটা কড়াতে ভালো করে এ করে নেব। এই কাটলেটটা বেশি তেল লাগে না, একদম ফ্রাই করতেও পারো বা অল্প করে হালকা করে তেল দিয়ে ননস্টিক তাওয়ায়ও বানাতে পারো তোমরা। এবারে আমি একটা করে দিয়ে দিচ্ছি। এবারে এটা উল্টে দিচ্ছি। দেখুন এবারে কাটলেটটা আমার হয়ে গেছে, এইভাবে ভেজে নিয়েছি আমি। এবারে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়েছি কাটলেটগুলো তুলে নিয়েছি। এইভাবে সবগুলো আমি এগুলো ভেজে নেব। এগুলো আমি কড়াতে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন আমার কাটলেট রেডি হয়ে গেছে। সেটা আমি বানিয়েছিলাম, সবগুলো রেডি হয়ে গেছে। দেখুন আপনারা এই কাটলেটটা সস দিয়ে খেতে পারো বা এমনিও খেতে পারো। এটা আমার সবগুলো কাটলেট বানানো হয়ে গেছে। এবার আমার বৌমাকে দিচ্ছি টমেটো সস দিয়ে, খেয়ে দেখবে কেমন হয়েছে।
বন্ধুরা দেখুন, আমি খেয়ে দেখছি, খুবই ভালো হয়েছে খেতে। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন এই ধরনের কাটলেট, ভালো লাগবে খেতে, খুব সুস্বাদু। মা তুমি খেয়ে দেখো একটা কেমন হয়েছে।
আমি কাটলেট একটা খেয়ে দেখছি কেমন হয়েছে।
খুবই ভালো হয়েছে, টেস্টি হয়েছে খুব। তোমরাও এরকম বাড়িতে বানিয়ে খাবে, দেখবেন খুবই ভালো লাগবে।